আজ পহেলা মে থেকে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে একাধিক নিয়ম। ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে দৈনন্দিন জীবনে কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। কি কি বিষয়ের পরিবর্তন করা হচ্ছে বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, পহেলা মে থেকে বদলে গেল এই বড় নিয়মগুলি, প্রভাব পড়বে পকেটে, সতর্ক হন। আজ থেকে শুরু হতে যাচ্ছে নতুন মাস মে মাস। আসলে প্রতি মাসের এক তারিখে কিছু না কিছু পরিবর্তন নিয়ে আসে, কিন্তু পহেলা মে দু অনেক দিক থেকেই বিশেষ, কারণ পহেলা মে থেকে আইসিআইসিআই ব্যাংক সহ এমন অনেক ব্যাংক রয়েছে যেগুলির পরিষেবা চার্জ বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এছাড়াও পেট্রোলিয়াম সংস্থাগুলির গৃহস্থ এলপিজি সিলিন্ডারের দামে কিছুটা কমাতে পারে। পাশাপাশি ক্রেডিট কার্ডের নিয়মে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কিছু ব্যাংক তাদের ন্যূনতম ব্যালেন্স বাড়ানোর ঘোষণাও করে দিয়েছে। ফার্স্ট মে থেকে এইসব নিয়ম কার্যকর হবে। আইসিআইসিআই ব্যাংক সার্ভিস চার্জ বাড়িয়েছে। বেসরকারি খাতের বৃহত্তম ব্যাংক আইসিআইসিআই ইতিমধ্যেই ঘোষণা করেছিল যে পয়লা মে থেকে গ্রাহকদের অনেক কিছুর জন্য বেশি চার্জ দিতে হবে। এর মধ্যে রয়েছে চেক বই, I M P S, E C S, N A C H, debit return, stop payment charge ইত্যাদি। শুধু তাই নয়, আইসিআইসিআই ব্যাংকের ওয়েবসাইট অনুসারে এই পরিবর্তনগুলি পহেলা মে দু থেকে কার্যকর হবে। এছাড়াও ডেবিট কার্ডের বার্ষিক ফি হবে দুশো টাকা, যেখানে গ্রামীণ এলাকার জন্য এটি প্রতি বছর নিরানব্বই টাকা হবে। এর পরের ব্যাংকের পরিবর্তন দেখুন, ইয়েস ব্যাংক পরিবর্তন করেছে। ইয়েস ব্যাংকের কথা বললে অনেক ধরনের চার্জ পরিবর্তন করা হয়েছে। সেভিং অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সের পরিমাণ বাড়ানো হয়েছে। ইয়েস ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট প্রো ম্যাক্স এ ন্যূনতম গড় ব্যালেন্স পঞ্চাশ হাজার টাকা রাখা বাধ্যতামূলক করা হয়েছে। নিয়ম না মানলে সর্বোচ্চ এক হাজার টাকা দিতে হবে, যেখানে সেভিং অ্যাকাউন্টে প্রো প্লাসে পঁচিশ হাজার টাকা ন্যূনতম গড় ব্যালেন্স বজায় রাখা বাধ্যতামূলক করা হয়েছে। পরিবর্তিত নিয়মগুলি পয়লা মে দু থেকে কার্যকর করা হবে। যারা নিয়মগুলি মানেন না তাদের সাতশো পঞ্চাশ টাকা করে জরিমানা দিতে হবে। এরপর দেখুন, এলপিজির পরিবর্তন করা হয়েছে। এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসে এক তারিখে পেট্রোলিয়াম কোম্পানিগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে, যার মধ্যে চোদ্দো কেজি গৃহস্থ এবং উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম অন্তর্ভুক্ত করা হয়েছে। পহেলা এপ্রিল উনিশ কেজি সিলিন্ডারের দাম তিরিশ টাকা বাড়ানো হয়েছিল। বলা হচ্ছে চোদ্দো কেজি সিলিন্ডারের দাম পয়লা মে বাড়বে, তবে পেট্রোলিয়াম কোম্পানিগুলি এখনও এই ধরনের কোনো ঘোষণা দেয়নি, কিন্তু তারপরেও বলা হচ্ছে এইবার অবশ্যই দেশীয় সিলিন্ডারের দাম কমতে পারে। এরপর ক্রেডিট কার্ড নিয়ে বলা হয়েছে, ক্রেডিট কার্ড পয়লা মে থেকে ক্রেডিট কার্ডের নিয়মের কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। বেশিরভাগ ব্যাংকের ক্রেডিট কার্ড ইউটিলিটি বিল পেমেন্টে অতিরিক্ত এক শতাংশ চার্জ করবে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক ঘোষণা করেছে যে তারা পয়লা মে থেকে তাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইউটিলিটি বিল পেমেন্টের উপর অতিরিক্ত এক শতাংশ চার্জ করবে। তো এই কয়েকটি কিন্তু পরিবর্তন করা হয়েছে ব্যাংকের ক্ষেত্রে এবং এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এই নিয়মগুলো আজ থেকেই কিন্তু চালু হয়ে যাচ্ছে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।